Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা আরও একটি ব্যাংকের খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বারো ব্যাংকের আগ্রাসী যে ঋণ বিতরণ হয়েছে সেই ব্যাংকগুলোর সম্পর্কে তথ্য এবং এসব ব্যাংকে যেসব গ্রাহক আমানত রেখেছেন তাদের আমানত কি ঝুঁকিপূর্ণ কিনা তার একটি ইনফরমেশন এখান থেকে পাওয়া যাবে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে আবারও ঝড়ের আভাস। বারো ব্যাংকের আগ্রাসী ঋণ বিতরণে চরম ঝুঁকিতে পড়েছে গ্রাহকের সঞ্চিতির টাকা। কোন ব্যাংক কত টাকা সীমা ভেঙেছে, কেন বাড়ছে তারল্য সংকটের ঝুঁকি, আর গ্রাহকের আমানত কতটা নিরাপদ, সম্পূর্ণ বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার ব্যাংকে রাখা টাকার ভবিষ্যতের সঙ্গেও সরাসরি জড়িত। সীমার অতিরিক্ত ঋণ বিতরণে যে সঞ্চয়কারীদের আমানত যে ঝুঁকিতে পড়ে, সেই ঝুঁকির তথ্যগুলো এখান থেকে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। আশা করছি আপনারা এই তথ্যগুলো জেনে অবশ্যই উপকৃত হবেন। আমরা যদি দেখি রিপোর্টটি যে একাত্তর টেলিভিশনে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং আরও কিছু তথ্য আমরা যুক্ত করব। আগে আমরা প্রতিবেদনটি দেখে নিই। সীমার অতিরিক্ত ঋণ বিতরণ করে সঞ্চয়কারীদের আমানত ঝুঁকিতে ফেলেছে বারো বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে এর মধ্যে রয়েছে প্রচলিত ধারার পাঁচটি ও ইসলামী ঘরানার সাতটি প্রতিষ্ঠান। এতে সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, আর প্রচলিত ধারার মধ্যে শীর্ষে রয়েছে ন্যাশনাল ব্যাংক। বিশ্লেষকরা মনে করছেন এমন অবস্থার পরিবর্তন না হলে ঝুঁকি বাড়বে গ্রাহকদের। সুতরাং এই যে ন্যাশনাল ব্যাংক রয়েছে প্রচলিত যে ইসলামী ধারা, সেই বাইরে সেগুলোতে যে নতুন করে তারা যে আগ্রাসী ঋণ দিচ্ছে এবং ঋণ দেওয়ার ফলে সেই ঋণগুলো কি আগের মতো খেলাপি হয়ে যাবে কিনা সে ব্যাপারে কিন্তু এই ব্যাংকগুলোর ব্যাপারে ধারণা নিতে পারবেন। কারণ যে ব্যাংকে দেখবেন এখন আমানত সংগ্রহ করার পিছনে ঘুরছে, তারা কিন্তু সুদ টাকা বাড়িয়ে আমানত সংগ্রহ করছে। সুতরাং আপনারা যে ইন্টারেস্ট বেশি হলেই যে সেই ব্যাংকগুলোতে ঝুঁকবেন তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত। আপনারা দেখবেন যে ফান্ডামেন্টালি ওই ব্যাংকগুলো শক্তিশালী কিনা এবং তাদের আগ্রাসী ব্যাংকিং যে লোন কি দিচ্ছে এবং তার বিপরীতে রিটার্ন কি আসছে, এগুলো দেখে কিন্তু আমানত রাখা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং গ্রাহকদের এই তথ্যগুলো জানা কিন্তু খুবই জরুরি। এখন দেখেন এই যে পাঁচটা ব্যাংকের গ্রাহকরা কিন্তু পড়েছেন মহা ঝামেলায়। সেই মহা ঝামেলায় পড়ার আগে কিন্তু এই ব্যাংকগুলো সম্পর্কে আপনারা সচেতন হবেন। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রচলিত ধারার ব্যাংকগুলো আমানতের সর্বোচ্চ সাতাশি শতাংশ এবং ইসলামী ব্যাংকগুলো সর্বোচ্চ বিরানব্বই শতাংশ পর্যন্ত ঋণ বা বিনিয়োগ করতে পারে। কিন্তু গত আগস্ট শেষে সাত ইসলামী ও পাঁচ প্রচলিত ধারার ব্যাংক এই নির্ধারিত সীমা লঙ্ঘন করেছে। এমনকি সাতটি ব্যাংক আমানতের চেয়েও বেশি ঋণ দিয়েছে, অর্থাৎ তাদের এডিআর আইডিআর সেঞ্চুরি ছুঁয়েছে। প্রচলিত ধারার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে ন্যাশনাল ব্যাংক, যার এডিআর দাঁড়িয়েছে একশো উনিশ দশমিক এক চার। এরপর রয়েছে এবি ব্যাংক, যার মোট এডিআর ছিয়ানব্বই শতাংশ, আর তাদের ইসলামিক উইন্ডোতে এই অনুপাত চুরানব্বই দশমিক সাত এক শতাংশ। প্রিমিয়ার ব্যাংকের এডিআর আটাশি দশমিক আট দুই শতাংশ হলেও তাদের ইসলামিক উইন্ডো সীমা ভেঙে ঋণ দিয়েছে ছিয়ানব্বই দশমিক দুই শূন্য শতাংশ এবং রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের এডিআর দাঁড়িয়েছে সাতাশি দশমিক শূন্য তিন শতাংশ। বাংলাদেশ কমার্স ব্যাংকের ইসলামী উইন্ডোতে ঋণ বিতরণ হয়েছে একশো উনত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ, যদিও প্রচলিত শাখায় এ হার মাত্র উনপঞ্চাশ দশমিক আট দুই শতাংশ। সুতরাং দেখতে পাচ্ছেন এই যে এবি ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক, তারপর ন্যাশনাল ব্যাংক, এরা কতটা সীমা লঙ্ঘন করেছে। এবি ব্যাংক সম্পর্কে আরো আমরা জানতে পেরেছি যে এবি ব্যাংকের যে সাড়ে পাঁচ হাজার কোটি টাকার যে সম্পদ, সম্পূর্ণটাই কিন্তু মানে এই সম্পদগুলো ঝুঁকিতে পড়ে গেছে। তাদের যে সম্পদের যে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা পুরো পুরোটা সম্পদই ঝুঁকিতে, তারা এক নিরীক্ষা প্রতিবেদনে এই তথ্য কিন্তু উঠে এসেছে। সুতরাং এই সম্পর্কে এই তথ্যগুলো জেনে আপনারা কিন্তু এই ব্যাংকগুলো সম্পর্কে আপনারা সচেতন হবেন। বাংলাদেশ ব্যাংকের পরিচালক সহকারী মুখপাত্র যাকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী, তিনি গণমাধ্যমকে বলেছেন, একাত্তর টিভিকে বলেছেন যে এডিআর সাধারণত দুইভাবে অতিক্রম করে। কোনো কোনো ব্যাংক অতিরিক্ত ঋণ বিতরণ করায়, আবার অনেক ক্ষেত্রে ঋণ বিতরণ না বাড়লেও গ্রাহকরা আমানত তুলে নিলে এডিআর সীমা লঙ্ঘন করে। বর্তমানের যেসব ব্যাংক এডিআর সীমার উপরে আছে তাদের অধিকাংশই কিন্তু দুর্বল ব্যাংক। তারা অতিরিক্ত ঋণ বিতরণ না করলেও এই সীমা লঙ্ঘন হয়েছে। এজন্য আমরা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সব ব্যাংকের সঙ্গে বসেছি, তাদের সীমার মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে পরিকল্পনায় যাওয়ার হয়েছে। দ্রুত সময়ের মধ্যে তারা সীমার মধ্যে চলে আসবে। সুতরাং এই বাংলাদেশ ব্যাংকের এই পরিচালক ও মুখপাত্র কিন্তু বিষয়টি স্বীকার করলেন এবং তাদের সীমার মধ্যে আনার কথা বলেছেন। এখন আমাদের কথা হচ্ছে যে এর আগেও কিন্তু বাংলাদেশ ব্যাংকের যারা পরিচালক ছিলেন তারা কিন্তু এই ধরনের বুলিয়া উড়িয়ে গেছে, কিন্তু এখনো কি রাজনৈতিক প্রভাব মুক্ত রয়েছে কিনা ব্যাংকটি, সেটা কিন্তু একটি প্রশ্ন রয়েছে। সুতরাং এই বিষয়ে আমরা সামনে একটি ভিডিও নিয়ে আসবো যে আসলে ব্যাংকগুলো রাজনৈতিক যে সীমা, সেই সীমার লঙ্ঘন বা এই সীমা রাজনৈতিক যে প্রভাব, সেই প্রভাব মুক্ত হয়েছে কিনা, না সেই আজ গত পনেরো বছরে ব্যাংকগুলোকে যেভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ধ্বংস করা হয়েছে সেই গণ্ডির মধ্যেই রয়েছে। ইসলামিক শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সীমা লঙ্ঘন করেছে কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার আইডিআর এখন একশো পঁয়ত্রিশ দশমিক শূন্য আট শতাংশ। এরপর সোশ্যাল ইসলামী ব্যাংক একশো চৌত্রিশ দশমিক এক পাঁচ এবং এক্সিম ব্যাংক একশো উনত্রিশ দশমিক সাত ছয় শতাংশ। এছাড়া Union Bank, Global Islamic Bank, Islami Bank Bangladesh এবং স্ট্যান্ডার্ড ব্যাংকও এডিআর আইডিআর সীমা অতিক্রম করেছে। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে সীমা লঙ্ঘন করেছে। এরপরে যদি বলি যে বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন কি বলেছেন সেটা দেখি, যে যেসব ব্যাংকের এডিআর খারাপ তাদের অন্য সূচকগুলোতেও খারাপ অবস্থায় থাকার কথা। বিশেষ করে দুর্বল ব্যাংকগুলো নতুন ঋণ বিতরণ না করলেও আগের ঋণ খেলাপি হওয়ায় তাদের এই খারাপ অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ এই জন্য তারা অতিরিক্ত প্রভিশন সংরক্ষণ করতে হচ্ছে, এতে মূলধন ঘাটতি তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে ব্যাংকগুলোকে ফর্ম কারেক্টিভ অ্যাকশন পিসিতে নিয়ে আসা উচিত। এরপর যদি তাদের ঠিক করা না হয় তাহলে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী যা করলে তাদের জন্য ভালো এবং গ্রাহকের অধিকার নিশ্চিত হবে সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন তিনি। তাই বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানায় এডিআর সীমা নির্ধারণ করা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে। এই সীমা অতিক্রম করলে ব্যাংকের তারল্য ঝুঁকি বাড়ে, আমানতকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইতিমধ্যে কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে, যা এই ঝুঁকিকে আরও স্পষ্ট করেছে। তাই সুতরাং আমাদের মানতেই হবে যে এই ধরনের ব্যাংকগুলো থেকে গ্রাহকদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে এবং এইসব ব্যাংকে আমানত রাখার আগে আপনাকে দশবার চিন্তা করতে হবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে চলতি বছর একত্রিশ আগস্ট পর্যন্ত ব্যাংকগুলোর মন মোট আমানত দাঁড়িয়েছে বিশ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। একই সময় ঋণ বিতরণ করা হয়েছে সতেরো লাখ আঠারো হাজার চারশো নয় কোটি টাকা, যা মোট আমানতের আটাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ। এছাড়া রপ্তানি উন্নয়ন তহবিল ও বিভিন্ন ফ্রি ফাইন্যান্স স্কিম থেকে অতিরিক্ত ছাপ্পান্ন হাজার সাতশো চব্বিশ কোটি টাকা ঋণ দিয়েছে ব্যাংকগুলো। সংশ্লিষ্টদের মতে অতি উচ্চ এডিআর ব্যাংকের স্থিতিশীলতা নষ্ট করে এবং আমানতকারীদের টাকার নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় ঝুঁকি বাড়ায়। এজন্য তারা দ্রুত এডিআর সমন্বয় ঝুঁকি ও নিয়ন্ত্রণে কার্যকরী নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছেন। সুতরাং এই রিপোর্টগুলো আপনারা এই জন্যই দেখবেন, আমরা সবসময় আপডেট এবং গ্রাহকদের যাতে আরো সচেতন করা যায়, যাতে ওই পাঁচ ব্যাংকের গ্রাহকদের মতো এখন যে হয়রানির শিকার হচ্ছেন এবং তারা যে ঝুঁকিতে পড়েছেন, তারা টাকার ফেরত পাবেন কিনা সেই অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, সেই অনিশ্চয়তা থেকে যাতে মুক্ত থাকতে পারেন সেজন্য আমাদের চেষ্টা থাকবে। আমরা অর্থনীতির যে গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে জানানোর চেষ্টা করি, সেই ধারাবাহিকতা ব্যাংকের খবরগুলোকে আমরা আরো বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করছি। সুতরাং এই ধরনের খবর যখনই আমাদের সামনে আসবে, এই যে তখনই আমরা কিন্তু আপনাদের ভিডিও নিয়ে উপস্থিত হব। আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যানেলটিকে বড় করার সুযোগ দেন, কারণ আমরা এই ধরনের খবর প্রকাশ করার ফলে কিন্তু নানা ধরনের চাপ আছে, কিন্তু আমরা যেহেতু স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাসী গণমাধ্যম, সেহেতু আমরা এই ধরনের ইনফরমেশন এবং কথা বলেই যাব। আপনাদের জন্য যে কোনো ধরনের ঝুঁকি নিতে আমরা প্রস্তুত আছি। সুতরাং আপনারা আমাদের একটু সাপোর্ট করুন, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি। গ্রাহকরা যাতে আর প্রতারণার শিকার না হয়, এই ধরনের যাতে ক্ষতির মুখে না পড়েন, সে চেষ্টাই সবসময় আমাদের থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।